শুভ সন্ধ্যা। আজকের এই জমায়েত কাউকে আড়াল করবার জন্য নয়, কাউকে সমর্থন করবার জন্য নয়। আজকের এই জমায়েত সারা রাজ্য জুড়ে হচ্ছে। এই জমায়েতের মূল এবং একমাত্র দাবি আর.জি.করের দোষীদের সাজা হোক, শুধু সাজা না, তাদের ফাঁসি হোক। এমনকি ডায়মন্ড হারবারের সাংসদ তিনি বলেছেন, প্রয়োজনে কেন্দ্রীয় সরকার আইনের পরিবর্তন এনে 7 দিনের বিচারে এদের এনকাউন্টার করুক। আমরা দেখলাম 24 ঘন্টার মধ্যে রাজ্য পুলিশের হাতে মুখ্য দোষী ধরা পড়ল। তারপরেই হাইকোর্টের রায় পছন্দ হোক না হোক মেনে নিতে হবে। কেস গেল সিবিআই এর হাতে। 24 ঘন্টায় একজন গ্রেপ্তার, আজকে 96 ঘন্টা হয়ে গেছে, সিবিআই আর সেটাকে একজন থেকে দুজন এখন পর্যন্ত করতে পারেনি। আমি আমার বক্তব্যে এটাই বলতে চাই, এই নৃশংস মর্মান্তিক ঘটনার আমরা শুধু প্রতিবাদ করি নয়, আমরা রাস্তায় নেমে এর বিরুদ্ধে সোচ্চার হচ্ছি। আমরা দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি, কিন্তু we want justice বলে ফাঁকা রাখছি তাহলে হবে না। কারণ এখন জাস্টিসটা কার কাছে চাই? এখন জাস্টিস আর রাজ্য সরকারের কাছে চাওয়ার নেই। এখন যদি জাস্টিস চাই তাহলে কেন্দ্র সরকারের কাছে চাইবো। এখন যদি জাস্টিস চাই তাহলে সিবিআই এর কাছে চাইবো। মায়েরা বোনেরা রাত দখল করতে বেরিয়েছিলেন, ভালো করেছে, রাত দখল করবেন। যে লোকটি ধরা পড়েছে সঞ্জয়, তারও মা আছে, তারও স্ত্রী আছে। তাহলে কার বিরুদ্ধে আন্দোলন হবে? সেই মা, সেই স্ত্রীরা। আজকে শুধু সঞ্জয় না, অতীতে ধনঞ্জয়, যারা ধর্ষণ মামলায় আসামি, তাদেরকে যদি তার মায়েরা, তার বোনেরা, তার স্ত্রীরা তাকে সঠিক পথে নিয়ে আসতে পারে, তাহলে রাতের বেলা মায়েদের নেমে রাত দখল করবার প্রয়োজন হবে না। আমি বক্তব্য শুনছিলাম, ডক্টর পরীক্ষিত ভট্টাচার্য তিনি বলেছেন যে কাজ বন্ধ করে দিয়েছেন, কাজ বন্ধ করে দিয়ে তারা প্রতিবাদ করছেন। কাজ বন্ধ করে দিয়েছেন কারণ একজন ডাক্তার মারা গেছে, তার জন্য আপনারা কাজ বন্ধ করে দিয়েছেন। কিন্তু উড়িষ্যায় যে ডাক্তার রোগিণীকে ধর্ষণ করলো, তার জন্য আপনাদের বিচার কি? ওই নৈনিতালে যে নার্সটিকে তার 5 দিন বাদে দেহ পাওয়া গেল, ধর্ষণ করে খুন করা হয়েছে, তার জন্য আপনাদের বিচার কি? কারণ সে ডাক্তার নয়, সে নার্স, আপনাদের চাইতে কম, তাই তার জন্য আপনাদের কোন রকম বক্তব্য নেই। নারী নারী, মায়ের জাত মায়ের জাত, তাদের সবার জন্য সমানভাবে আমাদের লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে। আমার বক্তব্য শেষ করবার আগে বলবো, আজকে একটা অন্য কর্মসূচিতে কুচবিহারে এসেছি, তখন দেখলাম লাল পতাকা নিয়ে মিছিল, আঙুল তোলা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে, যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি নাটক করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি এই ঘটনায় দোষী, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই। আমি বলবো, আপনারা শূন্যকে একটা সংখ্যায় পরিণত করতে চাইছেন, কিন্তু নানাভাবে চেষ্টা করে যাচ্ছেন শূন্যকে সংখ্যায় পরিণত করা, কিন্তু আপনারা অঙ্কটা জানেন না যে কোন সংখ্যাকেই শূন্য দিয়ে গুণ করলে সেটা আর সংখ্যা থাকে না, সেটা শূন্যই হয়ে যায়। তাই আপনারা যতই চেষ্টা করুন, কোন সংখ্যা তৈরি করতে পারবেন না শূন্য দিয়ে গুণ করে। আমার বক্তব্য, এই ঘটনায় যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলছেন, নোংরা ভাষায় সোশ্যাল মিডিয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করছেন, যারা আঙুল তুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছে, সেই আঙ্গুলগুলোকে চিহ্নিত করে সেই আঙ্গুলগুলোকেও ভেঙে দেওয়ার বন্দোবস্ত করতে হবে। নাহলে পরে এরা বাংলাকে একটা নতুন করে বাংলাদেশ করবার চেষ্টা করবে।
যে ভায়োলিন বাজাবে ওকে গাড়িতে তোল, ভায়োলিন যে বাজাবে তাকে তোল, যে ভায়োলিন বাজাবে তাকে তোল।
কিন্তু ওরা জানে না হাসিনা যে ভুল করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় সেই ভুল করবে না, করেনি। তাই আরজি করে ওইভাবে ভাঙচুর করার পরেও পুলিশ কিন্তু গুলি চালায়নি। পুলিশ এখানে বাংলাদেশ করতে দেবে না, সরকার এখানে বাংলাদেশ করতে দেবে না, এবং তৃণমূলের কর্মীরা সাধারণ মানুষের সহায়তা নিয়ে বাংলাকে বাংলাদেশ করতে দেবে না। এই বার্তাটা দিয়ে আমি দোষীদের আবার গ্রেপ্তার এবং শাস্তির দাবি সিবিআই এর কাছে করে, নরেন্দ্র মোদীর কাছে করে আজকের এই প্রতিবাদ সভা সফল হোক, এই আবেদন করে সবাইকে শুভেচ্ছা নমস্কার জানিয়ে বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।